পাহাড় বলে, আমি জলের উৎস, জলের ধারক বাহক আমি। আবার ঝর্ণা বলে, না না, পাহাড় তুমি কেন হবে, জলের সবকিছু তো আমি। যখন ঝর্ণা থেকে গড়িয়ে নদীতে যায় তখন নদী বলে, সকল জলের উৎস আমি। তারপর নদী গড়ায়, ঢেউয়ে ঢেউয়ে মিশে যায় সমুদ্রের কাছে। সমুদ্র বলে, না না, তোরা কেউ জলের মালিক নয়, সকল জলের মালিক আমি সমুদ্র, আমার কাছ থেকে সকলের সব জায়গায় জল পৌঁছে দিই। আকাশে মেঘেরা হাসে, মেঘেরা বলে, দেখো বোকারা বলে কি, ওরা নাকি জলের উৎস, তাহলে আমি কি? এভাবে বলতে থাকে। একসময় মেঘ খুব আনন্দ চিত্ত বলে, সকল জলের উৎস আমি মেঘমালা, আমার কাছ থেকেই সব জায়গায় জল পৌঁছে দিই, আমি না থাকলে জলের উৎসই থাকতো না। পৃথিবীর যত জলের উৎস সব আমার এই মেঘমালা থেকেই। এভাবেই সাগর বলে, ঝর্ণা বলে, নদী বলে, সমুদ্র বলে, মেঘেরা বলে, যার যার অবস্থান থেকে শেষে বলে জল আমার। আবার পৃথিবীতে ভাগ বটোয়ারা হয় নদী, সমুদ্র, কোনোটা এশিয়া মহাদেশের সমুদ্র, কোনোটা আফ্রিকা, এরকম আরো অনেক মহাদেশ আছে যে মহাদেশগুলোরা নিজেরা নিজেদের সমুদ্রকে বা জলের উৎসকে বানিয়ে নেয়। এখন আকাশও তো ভাগ হয়েছে, চীনের আকাশ, ভারতের আকাশ, কোরিয়ার আকাশ, আমেরিকার আকাশ, আফ্রিকার আকাশ, রাশিয়ার আকাশ, এরকম কত ধরনের আকাশ আছে। আকাশ খণ্ড বিখণ্ড। নদীগুলো তাই দখলে গিয়েছে দখলদারিত্বের হাতে। নদীগুলো দখল নিয়েছে দখলখোরেরা, যারা নদীকে নিয়ে করছে বাণিজ্য, নদীর মুখ বন্ধ করে নিজেরা তৈরি করে নিচ্ছে আরামায়েশি জীবনের উৎস, জ্বালানি। আসলে জল কার? আমরা কি ধরে নেব এই জল নদী, ঝর্ণার, মেঘমালার, সমুদ্রের, নাকি জলের উৎস অন্য কোথাও, অন্য কারো? আপনারা যারা আছেন দেখবেন, আশা করি এই জলের উৎস নিয়ে আপনারা বলবেন, এই জলরাশি আসলে কার, কোত্থেকে এই জলরাশির উৎস। জল নিয়ে কত লড়াই পৃথিবীতে চলছে, কেউ জলের জন্য হাহাকার করছে, কেউ জলের তোড়ে ভেসে যাচ্ছে। জল জীবন বাঁচায়, আবার জল জীবন কেড়েও নেয়। আমরা দেখেছি বন্যার সময় কত মানুষের প্রাণ কেড়ে নিয়েছে জল। আবার আফ্রিকাতে, মধ্যপ্রাচ্যে যেখানে জলের উৎস একেবারে নেই, সেখানে জল হীরার চেয়েও দামি। অল্প একটু জলের জন্য কত হাহাকার। এই যে মেঘ বলল যে জল আমি সব জায়গায় পৌঁছে দিই, তাহলে কি সেই মরুভূমিতে গিয়ে পৌঁছে দিতে পারছে না মরুবাসীদের জন্য? সমুদ্র কি সকলের কাছে জল নিয়ে যেতে পারছে না, পারছে না নদী? এভাবে আসলে সকলেই সকলের হয়েই কাজ করে। যাই হোক, একে অপরের সমন্বয়ক হয়েই জল হয়তো কাজ করে। জল সকলের। ধন্যবাদ।